সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক উপজেলার কালারুকা ইউনিয়নের জাওয়া আশ্রয়ন প্রকল্পের জলাশয় থেকে কয়েক লাখ টাকার মাছ বিক্রি করে হরিলুট করার অভিযোগ পাওয়া গেছে। মাছ বিক্রির এসব বিষয়ে প্রতিকার চেয়ে জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগও করা হয়েছে। এ বিষয়ে আশ্রয়ন প্রকল্পের উপকারভোগী বাসিন্দারা কে কি বলছেন, আসুন দেখে আসি।
12 তারিখ মাছ মারা হইছে রাত্রে। রাত্রে মাছ মারা হইছে, সকালে উঠার পরে মানে মাইমলও নাই, মাছ টাছ নাই, কিচ্ছু নাই, সব গেছে। অথচ তারা রাত্রে 12-13টা করে মাছ বাটি বাটি দিলাইছে, দিয়া তারা তারা বইতাছে, কিন্তু আমরা কেউরে দিছে না।
আমি তো সমিতিত আছি, আমার ফুয়াও আছে সমিতিত, আমরা দুইটা সমিতি আছি। অইলে ওই জন্য তারা আমরা অত দিও করিয়া অনো থাকি, গরিব মানুষ, একটা মাছ ফাছ লইয়া খাইতাম পারি না। তারা মাছ মারাইলো পয়লা দিন, বাদর দিন কইলো মাছ মারিয়া 70 ঘরে বাটিয়া দিব। বাদর দিন একটা মাছ আমরারে একটা দারকিনাও দিল না, তারা ঘরে নিল লুটপাট করিয়া।
আজকে আমরা দীর্ঘ 24 বছর ধরে ও আশ্রয় প্রকল্প থাকি, আমরা অইলে গিয়া মুক্তিযোদ্ধা থাকি দুইটা ঘর পাইছি। আমার দাদি আছলা, দাদি মারা গেছইন, কিংবা আমার আম্মা আছইন। আজকে 24 বছর ধরে তারা কোনো সমিতির কোনো কিছু করলে আমরারে কয় না, বরং আজকাল তারা অইলে গিয়া 10 বছর ধরে অবৈধভাবে মাছ মারে, মাছ বেচে টাকা পয়সা লুটপাট করিয়া নেয়। কয়েকদিন আগে, আজ থেকে 2 বছর আগে 3 লাখ টাকার একটা মামলা দিছিলাম, তারা 3 লাখ টাকা চুরি করে খাইছিল। বাদে উপজেলা এটার একটা বিচার হয়েছিল 76,000 টাকা। এই 76,000 টাকা তারা এখন পর্যন্ত দিছে না, তারা আরো চিল্লাচিল্লি করে টাকা খুঁজলে। এটা লইয়া আমরা সুনামগঞ্জ পর্যন্ত লড়ছি। আশোক আলী বেটা আছলা, বেটা মারা গেছে। মারা যাওয়ার পরে তারা আবার মাছ বেচছে। মাছ বেচার পরে এদিন করে 12 তারিখ রাতকে তারা এই লিগা সব মাছ রাতকে তারা লুটপাট করে নিয়ে বেচিলছে, তারা চাইর গুই।
সমিতি, আন সমিতির একটা বিষয় আছে, এটা নিয়ে তারা দীর্ঘদিন ধরে মানে অনেক আন্দোলন বা যা ঝামেলা করে। তারা অনেক আগে আপনার 3 লক্ষ টাকার মাছ একবার বিক্রি দিছিল, ওই টাকাটা মাইর যাওয়ার পরে উপজেলার মাধ্যমে বিচারের মাধ্যমে এটা সমাধান দেবো যে 70,000 টাকা যে এরা দেওয়া হইতো বলিয়া সমিতির মানুষরে, এই টাকাগুলো এখনো পর্যন্ত পাইছইন না। এই কিস্তি আপনার আমার নিজ চোখে একটা ঘটনা দেখলাম আর কি, যে এইখানে আপনার মাছগুলা প্রথম দিন মারানো হইছে, মারিয়া প্রথম দিনকের মাছ ভোরে সকালে উঠে আপনার বড় বড় যে মাছগুলা, বড় বড় মাছগুলা আপনার বিক্রি হয়ে গেছে বা সাব অকলে নিছইন গিয়া, ছিলেন স্যার ড্রাইভার ড্রাইভার আছইন, এই অরুণ বাবু টরুণ বাবু আইছইন, অনেক আইছইন, অনেক লিডার অকলে, নেতা অকলে, সাব অকলে লইয়া গেছইন।
আর বাদ বাকি মাছগুলো আপনার বিক্রি হইছে, আর কিছু মাছ আপনার মাইমলে নিছে। পরের দিনকে আপনার তারা আমরারে কইছে যে আমরা দুই খেপর মাছ আজকে মাইমলরে দিলাইছি আর বিক্রি করি লিছি, আগামীকালকে সকালে মাছ, প্রথম মাছটা তুললে আপনারা 70 ঘররে আমরা বিতরণ করিয়া দিয়া যাইমু, যে একটাও হয়। পরের দিনকে আপনার দেখা যায় কিতা সকালে উঠার পরে মানে মাইমল জারুলা কুন্তাও নাই, উঠটা খালি খবর পাইছি যে চেয়ারম্যান মেম্বার সাহেবে মাছ নিছইন, হুরু মাছ চার সিটা, আর জারুলাইন্তে মাছ নিছইন। ও অতটুকু, পরের দিনের মাছের কোনো হিসাব নাই। তো এখন আমার কথা হইল গিয়া সরকারের কাছে আমার বিশেষ আবেদন যে এই কেন্দ্রটা দেওয়া হয়েছে 70টা ঘর, এখানে আছে 70 জন গরিব। এখানে আপনার সরকারের অনুমোদন থেকে মাছগুলা ছাড়া হয়, আর খাদ্যটা আপনার 70 ঘরের গরিবর জুটা ময়লা ওগুলা থেকে তৈয়ার হয়। এখন সবাই নিয়ে মাছ খাইলো, এইখানে গরিবগুলার কি মাছ খাওয়ার হক আছে না?